সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
যাত্রী হয়রানি কমাতে রাজ্য সরকারের উদ্যোগে চালু হয়েছে যাত্রী সাথী অ্যাপ। শুক্রবার বাগডোগরা বিমানবন্দরে যাত্রী সাথী অ্যাপের শুভারম্ভ করা হলো। এদিন Siliguri metropolitan police commissioner C Sudhakar, traffic DCP Biswachand Thakur, Bagdogra বিমানবন্দর ডাইরেক্টরেট মোহাম্মদ আরিফ সহ অন্যান্যরা। এদিন অতিথিদের সংবর্ধনা জ্ঞাপন করার পর এই অ্যাপের মাধ্যমে যাত্রী ও ট্যাক্সি চালকদের মধ্যে যাত্রী সাথী অ্যাপ নিয়ে সচেতনতা বৃদ্ধি করা হয়। এর মাধ্যমে অনায়াসে অনলাইনে বুকিং ও নিরাপত্তা এবং লাইনে দাঁড়িয়ে ঝামেলা থেকে মুক্তি পাওয়া যাবে বলে জানা গিয়েছে। এই পরিষেবার মাধ্যমে দালাল চক্র পুরোপুরি বন্ধ হবে বলে বিমানবন্দরের ডাইরেক্টরেট জানান। কাঁঠালের লোভে দুটো ঘর ভেঙে তছনছ করলো হাতি। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ারের মাদারিহাট বীরপাড়া ব্লকের দক্ষিণ খয়েরবাড়ি গ্রামে। জানা গিয়েছে, শুক্রবার ভোরে কাঁঠালের গন্ধ পেয়ে একটি হাতি অনিল কুজুরের ঘর লাগোয়া কাঁঠাল গাছটি নাড়াতে থাকে। হাতির ধাক্কায় দুটো পাকা কাঁঠাল মাটিতে না পড়ে খড়ের চালে পড়ে যায়। ক্ষিপ্ত হাতি কাঁঠাল দুটো নেওয়ার জন্য দুটো ঘর ভেঙে তছনছ করে দেয়। পরে অবশ্য কাঁঠাল দুটি হাতি সাবার করে জঙ্গলে ঢুকে পড়ে। তবে ক্ষতিগ্রস্ত আবেদন করলে সরকারি নিয়ম মেনে ক্ষতিপূরণ পাবেন বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। বিভিন্ন যানবাহন চালকদের পথ নিরাপত্তার পাঠ দেওয়ার পাশাপাশি যানবাহনে সেফ ড্রাইভ সেভ লাইফ লেখা স্টিকার লাগিয়ে দিল হেমতাবাদ থানার ট্রাফিক পুলিশ। শুক্রবার দুপুরে হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ডে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন হেমতাবাদ থানার ট্রাফিক ওসি বিপুল দত্ত সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। 43তম বর্ষের আকর্ষণ পাথরে প্রাণ। শুক্রবারের শুভক্ষণে খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গোৎসবের সূচনা করেন দাদাভাই স্পোর্টিং ক্লাব। খুঁটি পুজোকে কেন্দ্র করে উৎসব মুখরিত হয়ে ওঠে দাদাভাই প্রাঙ্গণ। ক্লাব সম্পাদক বাবুল পাল চৌধুরী সহ পুজো কমিটির সভাপতি শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার, পুজো কমিটির দুই যুগ্ম সম্পাদক সহ অন্যান্য ক্লাব সদস্যরা এই খুঁটি পুজোয় অংশ নেন।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
স্কুলের পাশে নেই নিকাশি নালা, আর সেই কারণে প্রতি বছর বর্ষা নামলেই জলমগ্ন হয়ে পড়ে স্কুল চত্বর। চরম সমস্যার মুখে স্কুল পড়ুয়া থেকে শুরু করে শিক্ষকরা। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের ভোটপাড়া প্রাথমিক বিদ্যালয়ের মাঠ যেন একটি পুকুরে পরিণত হয় প্রতি বছর বর্ষা নামতেই। অভিভাবকরা জানান, দীর্ঘ কয়েক বছর ধরে বৃষ্টি হলেই স্কুল মাঠে জল জমে থাকছে। বাড়ির বাচ্চাদের কোলে করে স্কুলের রুমে পৌঁছে দিতে হচ্ছে। অনেক বাচ্চারা এই জমা জল পেরিয়ে স্কুলে আসতে হচ্ছে। এর ফলে বাচ্চাদের নানান রোগের সমস্যা দেখা দিচ্ছে। আমরা চাই এই জমা জল বেরোনোর ব্যবস্থা করা হোক। ছেলের মৃত্যুর খবর পেয়ে সহ্য করতে না পেরে বাবা হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ি পৌর কর্পোরেশনের ৫ নং ওয়ার্ডে। জানা গিয়েছে, গত বুধবার বছর 24-এ প্রসন্ন দাস গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। এরপর শিলিগুড়ি থানার অন্তর্গত খালপাড়া ফাঁড়ির পুলিশ সেই মৃতদেহ ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ছেলেকে দেখতে যান বাবা বেনু দাস। ছেলের মৃত্যুর খবর পাওয়ার পর বাবা সাময়িকভাবে অসুস্থ হয়ে পড়েন। এরপর আত্মীয় স্বজন মিলে বেনু দাসকে মেডিকেল কলেজে ভর্তি করেন। সেখানে চিকিৎসার পর চিকিৎসকরা বলেন বেনু দাস হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। ঘটনায় শোকের ছায়া ছড়িয়ে পড়ে এলাকায়। হেমতাবাদের মহিপুর প্রাথমিক বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর সহপাঠীর মারে গুরুতরভাবে আক্রান্ত এক পড়ুয়া। বিদ্যালয়ের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। শুক্রবার ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মহিপুর এলাকায়। জানা গিয়েছে, হেমতাবাদের বাসিন্দা হাবিবুর রহমানের ছেলে ওই বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র। বৃহস্পতিবার সকালে বিদ্যালয়ে চলাকালীন ওই শ্রেণীরই এক পড়ুয়া তার ছেলের মাথায় কলমের রিফিল দিয়ে আঘাত করে। এরপরই মাথায় সেই রিফিলের কিছু অংশ ঢুকে যায় এবং কেটে যায়। এরপরও বিদ্যালয়ের শিক্ষকরা অভিভাবকদের কিছু জানায়নি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে হাবিবুর ও অন্যান্য অভিভাবকরা বিদ্যালয়ে গিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং উত্তেজনার সৃষ্টি হয় এলাকায়। আদিবাসী গ্রাম তথা সমাজকে স্বশাসন ব্যবস্থার হাত থেকে বাঁচাতে এক দফা দাবির ভিত্তিতে স্মারকলিপি প্রদান ইটাহারে। শুক্রবার দুপুরে আদিবাসী সেঙ্গেল অভিযানের ইটাহার ব্লক কমিটি ইটাহারের বিডিও দিব্যেন্দু সরকারের হাতে তাদের দাবিপত্র তুলে দেয়। মূলত আদিবাসী গ্রাম ও সমাজে বংশানুক্রমে মাঝি পরগনারা দেশের আইন কানুন না মেনে স্বশাসন ব্যবস্থা চালিয়ে আসছে, যার ফলে সমাজে কুসংস্কার বাড়ছে। এতে ক্ষতি হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের। তাই অবিলম্বে আদিবাসী সমাজে গণতন্ত্র লাগুর দাবিতে এদিনের স্মারকলিপি প্রদান কর্মসূচির আয়োজন। এই দাবি তারা বিডিওর মাধ্যমে দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে সামনে তুলে ধরতে চান বলে জানান রায়গঞ্জ মহকুমা আদিবাসী সেঙ্গেল অভিযান সভাপতি গোপাল টুডু। এছাড়াও উপস্থিত ছিলেন ইটাহার ব্লক সেঙ্গেল অভিযান সভাপতি ভরত কিস্কু সহ অন্যান্যরা। তবে সংগঠনের দাবিপত্র খতিয়ে দেখতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে বলে জানান বিডিও।
রায়গঞ্জের দেবীনগরে টোটোর ধাক্কায় গুরুতর জখম এক দ্বিতীয় শ্রেণীর ছাত্রী ও তার মা। ঘটনায় চাঞ্চল্য রায়গঞ্জের দেবীনগরে। শুক্রবার বিকেলে এই ঘটনাটি ঘটে। আহত ছাত্রীর নাম কৈরবী সাহা এবং তার মায়ের নাম শোভা সাহা। দুজনকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমা সাহা ওই বিদ্যালয়ের শিক্ষিকা বলেও জানা গিয়েছে। অভিযোগ, এদিন বিকেলে স্কুল ছুটির পর ওই মা ও মেয়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন। স্কুলের কাছে একটি টোটো তাদের ধাক্কা দেয়। ঘটনায় গুরুতর জখম হয় মা ও মেয়ে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।